আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। অনেক দিন পর খুব মজার একটি বিরিয়ানি রেসিপি নিয়ে আমি চলে আসলাম Kitchens Flavour চ্যানেল থেকে। বিয়ে বাড়ির বাবুর্চির স্টাইলে খুব মজার এই বিরিয়ানি রেসিপিটি চলুন আর দেরি না করে ফুল ভিডিওটি একবারে দেখে আসি। বিরিয়ানির জন্য এখানে আমি গরু মাংসর গরম মশলা নিয়েছি। এখানে আমি 2 টুকরো দারচিনি নিয়েছি, 3-4টা জয়ত্রী নিয়েছি, 4 ভাগের 1 ভাগ জায়ফল নিয়েছি, আধা চা চামচ শাহি জিরা, 2-3টি লং, 4-5টি এলাচ এবং একটা বড় কালো এলাচ এবং 1 টেবিল চামচ সাদা গোলমরিচ সব একসাথে ব্লেন্ড করে নিব। এখানে আমি গরু মাংসগুলো ছোট ছোট করে কেটে নিয়েছি। এখানে প্রায় 1.25 কেজির মতো আমি গরু মাংস নিয়েছি। গরু মাংসগুলো এখন আমি ম্যারিনেট করে নিব। প্রথমে আমি 2 টেবিল চামচ আদা রসুন বাটা দিয়ে দিলাম এবং 2 চা চামচ জিরার গুঁড়ো দিয়ে দিব, 2 চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়ো দিয়ে দিব এবং শাহি গরম মশলার গুঁড়ো প্রায় 2 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিব এবং পরিমাণ মতো লবণ দিয়ে দিব। 2 টেবিল চামচ পরিমাণ টক দই এর মধ্যে দিয়ে দিব এবং শাহি ফ্লেভারের জন্য আমি 1 টেবিল চামচ মালাই দিয়ে দিব। 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে সব একসাথে মিক্স করে দিব। আমি আগে থেকে কিছু বেরেস্তা করে রেখেছিলাম, অর্ধেকটা বেরেস্তা নিয়েছি। এর মধ্যে মাওয়া তৈরি করব আমি। প্রথমে 1 চামচ চিনি দিয়ে দিলাম এবং 2 চা চামচ পরিমাণ গুঁড়ো দুধ দিয়ে দিব এবং 1 চা চামচ পরিমাণ ঘি দিয়ে দিব। সব একসাথে মিক্সড করে নিব। হয়ে গেল আমার ঝটপট বেরেস্তা মাখা মাওয়া। 1 কাপ পরিমাণ বেরেস্তা ভাজা তেলের মধ্যে আমি গরু মাংসগুলো দিয়ে দিলাম। এর মধ্যে আমি আস্ত মশলা কিছু গরু মাংসের মধ্যে দিয়ে রান্না করে নিব এবং 2 টেবিল চামচ পরিমাণ কাজু এবং কাঠবাদামের গুঁড়ো দিয়ে দিব। গরু মাংসগুলো হাই হিটে বসিয়ে দিলাম। এরপর আমি 5-6টি কাঁচামরিচ দিয়ে দিলাম এবং হাফ কাপ পরিমাণ বেরেস্তা ভাজা গরু মাংসের মধ্যে দিয়ে দিলাম এবং 5-6টি আলু বোখারা দিয়ে দিলাম। 10 মিনিটের জন্য হাই হিটে ঢাকনা দিয়ে দিলাম। আমার গরু মাংসগুলো প্রায় রান্না হয়ে গিয়েছে। আমি এখন উঠিয়ে নিব। এই ঝোলের মধ্যে আমি গরম পানি দিয়ে রাইসগুলো দিয়ে দিব। আমি সেই গরু মাংস ঝোলের মধ্যে আমি 1.25 কেজি চালের জন্য গরম পানি দিয়ে দিলাম। কিছু আস্ত মশলা এর মধ্যে দিয়ে দিব এবং পরিমাণ মতো লবণ দিয়ে দিব। 3 টেবিল চামচ পরিমাণ গুঁড়ো দুধ এর মধ্যে দিয়ে দিব এবং 1 টেবিল চামচ পরিমাণ ঘি দিয়ে দিব এবং 5-6টি কাঁচামরিচ দিয়ে দিব। আগে থেকে পানিতে ধুয়ে রাখা চালগুলো কিশমিশ এবং আলু বোখারা সহকারে পানির মধ্যে দিয়ে দিলাম। যখন আমার রাইসগুলো 60% রান্না হয়ে যাবে তখন আমি গরু মাংসগুলো এর মধ্যে দিয়ে দিব এবং সে আগে থেকে বেরেস্তা মাখা মাওয়াগুলো এর মধ্যে দিয়ে দিব, দিয়ে ঢাকনা দিয়ে দিব।
আমার বিরিয়ানির রাইসগুলো একদম পারফেক্ট এবং ঝরঝরে হয়েছে, খেতে অসাধারণ এবং খুবই মজা। আমার মতো আপনারা বাসায় এইভাবে রান্না করলে যে কোনো অনুষ্ঠানের স্বাদ ঘরেই পেয়ে যাবেন। তাহলে আজকে এই পর্যন্তই। আবার কোনো একদিন নিউ ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসবো। আল্লাহ হাফেজ।